যে পাঁচটা স্টেপ তোমাকে বললাম, এই পাঁচটা কাজ যদি কেউ প্রথম থেকে করতে পারে তার আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, যদি আল্লাহ না চায়, ঠিক আছে, সৃষ্টিকর্তা যদি না আটকায় তাহলে তার চান্স হবে। আসসালামু আলাইকুম। তুমি যদি এইচএসসি চব্বিশ এবং পঁচিশের একজন ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখবা। এখান থেকে ভিডিও শেষ পর্যন্ত তুমি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো, এখান থেকে তুমি বেশ কিছু দিক নির্দেশনামূলক তথ্য এবং তোমার জন্য শেষ মুহূর্তে কিছু সুখবর বা কিছুর সারপ্রাইজ কিন্তু এখানে থাকছে। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবা। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, সেটা যেখানে হোক, মেডিকেল, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং যেখানে হোক, তোমাদের চান্স পাইতে হলে একটা স্টুডেন্ট আসলে কীভাবে পড়া উচিত সেই বিষয় নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করো, ইনবক্সে জানতে চাও। তো একটা রোড ম্যাপটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে এই জিনিসটা তুমি জানলে তোমার প্রিপারেশন নেওয়াটা আসলে সহজ হবে। তো ইন্ডিভিজুয়ালি তোমাদের কোন কোন বিষয়গুলোতে ফোকাস করা উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং এখন দেখো admission তোমাদের শুরুতে শুরু থেকেই তুমি যদি এই কাজগুলো করতে থাকো, আগামী দুই থেকে তিন মাস পরে তুমি কিন্তু প্রো হয়ে যাবা, ঠিক আছে? তো যারা সিরিয়াস তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? আর বললাম ভিডিওর মাঝখানে তোমাদের একটা সারপ্রাইজ থাকবে, এটাতে তোমাদের অনেক বেশি উপকার হবে, ঠিক আছে? চলো কথা না বাড়াই। তো তোমরা যে অনেকেই প্রশ্ন করো যে আসলে ভাইয়া চান্স পাবো বা ভার্সিটিতে পড়তে চাই, সেক্ষেত্রে আমাদের কোন বিষয়গুলোতে ফলো করা উচিত, প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত, সেই বিষয় নিয়ে একটা কথা বলি। দেখো, তোমাদের প্রথম সর্বপ্রথম যে বিষয়টাই তোমাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? কারণ কোশ্চেন ব্যাংক তুমি যদি অ্যানালাইসিস না করো, তুমি যেই ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও সেখানকার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমাকে মাস্ট জানতে হবে। হয়তো প্রশ্ন হুবহু কমন আসবে না, কিন্তু প্রশ্নগুলো একই ধাঁচের হয়ে থাকে প্রতি বছর, প্রতি বছর একই ধাঁচের হয়ে থাকে। যদি কিছুটাও মডিফাই করে তবুও তোমার চান্স পাওয়ার জন্য যতটুকু আনচেঞ্জড অবস্থায় আছে ততটুকু এনাফ। মনে করো যে এখানে আমাদের একশোটা প্রশ্ন আসে, একশোটা প্রশ্নের মধ্যে সর্বোচ্চ তিরিশটা প্রশ্ন মডিফাই করলো, বাকি যে সত্তরটা প্রশ্ন সেটা যদি তুমি অ্যান্সার করে আসতে পারো তাহলে তোমার চান্স হয়ে যাবে। সত্তর পার্সেন্ট এনাফ একটা মার্ক। তুমি যদি যে কোনো ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য সত্তর পার্সেন্ট মার্ক যদি তুমি এনশিওর করতে পারো তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তো এইটা তোমাকে অবশ্যই মাস্ট জানতে হবে। যে কোনো একটা তুমি যে ভার্সিটিতে পরীক্ষা দিবা, যদি মনে করো তুমি সবগুলোতে পরীক্ষা দিবা, রাবি জাবি ঢাবি সবগুলোতে পরীক্ষা দিবা, তাহলে তোমার উচিত হবে কি একটা ভার্সিটি ক ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। তুমি যদি অ্যানালাইসিস করতে পারো তাহলে টপিকগুলো তোমাকে ফাইন্ড আউট করতে পারো যে এই টপিকগুলো থেকে আমাদের বেশি প্রশ্ন আসে বা প্রশ্ন প্যাটার্নটা আসলে এমন হয়ে থাকে, এমসিকিউ আসে বাট প্রশ্নের ধরনটা কেমন, এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার প্রিপারেশনটা সহজ হবে। তুমি যখন পড়বা তখন ওই টাইপের প্রশ্নগুলোতে তুমি ইম্পর্টেন্স দিবা, দেখবে যে পড়ার যে সময়টা সেটা অনেক কমে আসবে। তোমার একটা জিনিস গোছাইতে দেখবা যে অনেক সময় লাগতেছে, বাট তুমি যখন একটা গোছাই ফেলবা তখন তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি হেল্প করবে। তো এখন আসলে সারপ্রাইজের যে বিষয়টা বলি সেটা হচ্ছে আমাদের যে প্রত্যেকটা এক্সাম ব্যাচ আমরা রান করি প্রতি বছর, তো এই বছরও তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, চব্বিশ ব্যাচ আছো, তাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ আছে, যেটা একদম সর্বশেষ কৃষিগুচ্ছ পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু আমাদের পরবর্তী ব্যাচগুলোতে অ্যাক্সেস পেয়ে যাবা এবং একদম ওই পর্যন্ত কিন্তু এক্সামগুলো চলবে। এছাড়া তোমরা যারা জাবি ডিএমডি পরীক্ষা দিবা তাদের জন্য এক্সাম ব্যাচ শুরু হবে নতুন করে, চবি কতে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচ শুরু হবে। আমাদের প্রত্যেকটা ব্যাচ এবং ভার্সিটি কয়ের কথা যে বললাম, ভার্সিটি কমিউনিটির কোশ্চেন ব্যাংক সলভ করাটা কিন্তু তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদের জন্য কিন্তু আমাদের উদ্ভাসের ভার্সিটি কমিউনিটির কোশ্চেন ব্যাংক সলভ কোর্স কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এই প্রত্যেকটা কোর্সে তোমাদের জন্য কিন্তু যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস, এই জিনিসটা তোমরা কিন্তু এই ফিচারটা এখানে পাবা, ঠিক আছে? তো আমাদের প্রত্যেকটা কোর্সে আজকে থেকে এই সময় থেকে শুরু করে আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত তোমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা কোর্সে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যেমন সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ, এটা তোমরা মাত্র তিনশো টাকাতে এনরোল করতে পারবা। আমাদের যে জাবি ডি ইউনিট এক্সাম ব্যাচ, সেটা মাত্র দুশো টাকাতে তোমরা এনরোল করতে পারবা। এছাড়া চবি ক এক্সাম ব্যাচ, এটাও তোমরা মাত্র দুশো টাকায় এক্সাম এনরোল করতে পারবা, ঠিক আছে? এছাড়া ভার্সিটি ক ইউনিটের যে কোশ্চেন ব্যাংক সলভ, একদম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের একদম টোটাল ওভারঅল কোশ্চেন সলভ চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন সহ সেখানে সলভ করানো হচ্ছে। এই কোর্সটাও প্রাইস তোমরা মাত্র তিনশো টাকাতে এনরোল করতে পারবা। তো এই যে সবগুলো অফার যদি কেউ নিতে চাও, এটা তোমার জন্য অনেক বেশি হেল্প করবে, কারণ একদিনের অফার, এটা তোমার জন্য উপকার হবে, আমার জন্য উপকার হবে। মাঝখান থেকে তুমি কিন্তু একদম লাস্ট admission পর্যন্ত একটা ফুল একটা সাপোর্ট পেয়ে যাচ্ছ। এবং আমাদের যে কোর্সগুলো সেগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে সুন্দর মতো সাজানো থাকে। তো তুমি যে কোনো সময় তুমি যদি সাপোজ এখন তুমি পড়তেছো, পরে তুমি পরীক্ষা দিবা, ওয়েবসাইটে সবগুলো সাজানো থাকবে, তুমি এনি টাইম এখানে পড়বা। আর প্রশ্ন প্যাটার্নগুলো কিন্তু সবগুলো আমাদের এই যে কোশ্চিন অ্যানালাইসিস করা, আমরা সবসময় কোশ্চিন অ্যানালাইসিসে বিশ্বাস করি, ঠিক আছে? অ্যানালাইসিস করবো, তোমাদের অল্প পড়াবো, অল্প গাইড করবো, বাট এখান থেকে প্রশ্নগুলো কমন আসবে। তো এই জিনিসটা কিন্তু আমরা এখানে করি, ঠিক আছে? দেখো গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আইডেন্টিফাই করবা, এরপরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এই টপিকগুলো ভালো ভালো বেশি গুরুত্ব দিবা। এখানে দশটা টপিক আছে, তুমি দেখবে যে দশটা টপিক থেকে প্রশ্ন আসে না, ঘুরে ফিরে পাঁচটা বা চারটা টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো সেই টপিকগুলো তুমি ইম্পর্টেন্স দিলা বেশি, বাকি পাঁচটা টপিকগুলো তুমি অল্প ইম্পর্টেন্স দিলা, দেখলে যে তোমার প্রিপারেশনটা কিন্তু ভালো হলো। অল্প পরেও তুমি কিন্তু ভালো করতে পারবা যদি তুমি এই টপিকগুলো আইডেন্টিফাই করতে পারো, ঠিক আছে? তো যাবি ডি ইউনিট, যাবি ক ইউনিট, যারা পরীক্ষা দিবা, এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় টপিক অ্যানালাইসিস তুমি কিন্তু পেয়ে যাবা। তো তুমি খুব সহজেই বুঝতে পারবো যে আমাদের এই টপিকগুলোতে বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার, ঠিক আছে? এরপর প্রতি টপিকের কনসেপ্ট ক্লিয়ার, তোমাকে অবশ্যই মাস্ট কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তুমি টপিকগুলো আইডেন্টিফাই করলা, কিন্তু টপিকের যে বেসিক কনসেপ্টগুলো সেগুলোই তুমি জানো না, ওই টপিক থেকে তোমাকে প্রশ্ন সলভ করতে দিলে তুমি পারো না, তাহলে তো আলটিমেটলি লাভ নাই। তোমাকে তো পড়তে হবে, তোমাকে জানতে হবে এই টপিক থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, এবার তোমাকে এই টপিকগুলো সম্পর্কে ভালো মতো জ্ঞান অর্জন করতে হবে, যেন এখান থেকে তোমাকে প্রশ্ন যদি করা হয় তুমি অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে যত পারো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যত পারো প্র্যাকটিস করতে হবে। এবার প্র্যাকটিস তুমি করলা, প্র্যাকটিস করলে কি হবে, তোমাকে প্রশ্নের প্যাটার্ন যে তুমি যেভাবে আসুক না কেন, ঘুরে পেঁচে আসুক, তুমি সলভ করে আসতে পারলা। এবার তুমি বেশি বেশি প্রশ্ন সলভ করতেছো, তাহলে পরীক্ষার হলে তোমাকে যদি প্রশ্ন একটু ঘুরাই দেয় তাও তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। তো তোমরা অনেকে কনসেপ্টগুলো ক্লিয়ার রাখো, অনেক বেশি ক্লাস করো, প্র্যাকটিসটা তুমি করো না। তুমি যদি তিন ঘন্টা ক্লাস করো, তোমাকে অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তার মানে ক্লাসের থেকে তোমার নিজের পড়া, নিজের প্র্যাকটিসের সময়টা অবশ্যই অবশ্যই বেশি রাখতে হবে। যারা এই যে ট্র্যাপের মধ্যে পড়ো না, খালি ক্লাস করবো দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ক্লাস করবো, তারা এই যে দিনের মধ্যে যে তোমার প্র্যাকটিসের যে সময়টা, এইটা তোমার হয় না, প্র্যাকটিস করবো না, কোথাও তুমি চান্স পাবে না। এটা খাতায় সুন্দর মতো লিখে রাখো, ঠিক আছে? এরপর আসো এক্সাম দিতে হবে। তোমাকে এক্সাম কেন দিতে হবে? তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, কারণ পরীক্ষার হলে তুমি বাসায় যেরকম বসে চব্বিশ ঘন্টা সময় পাচ্ছ সলভ করার জন্য, এই চব্বিশ ঘন্টা সময় তুমি পাবা না। বাসায় তোমাকে পরীক্ষার হলে ষাট মিনিটে তোমাকে একশোটা এমসিকিউ সলভ করতে হবে। তার মানে প্রত্যেকটা এমসিকিউর মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথগুলো সব কিছুই আছে। তাহলে প্রশ্নের ধরন কঠিন হইতে পারে। এখানে যদি তুমি প্র্যাকটিস না করে যাও আগে থেকে যে আমাকে একটা প্রশ্ন চল্লিশ সেকেন্ডের মধ্যে সলভ করতে হবে, একটা প্রশ্ন পঞ্চাশ সেকেন্ডের মধ্যে সলভ করতে হবে, আমি পারতেছি না, তাহলে আলটিমেটলি কি হবে? হবে না। তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে হবে। তো অনেক শিক্ষার্থী শুধুমাত্র টাইমটা ম্যানেজ না করার কারণে পরীক্ষায় যে ভাই আমি জানি আমি পারতাম কিন্তু আমি অ্যান্সার করে আসতে পারি না, কেন? এই যে টাইমটা ম্যানেজ করতে পারে না। তো এটা তোমাকে অবশ্যই মাস্ট করতে হবে। এটা তোমরা অনেকে ভুল করো কি যে ভাই সিলেবাস শেষ করি তারপর এক্সাম দেবো। কেন ভাই তুই এখন পড়তেছিস না, এখন এক্সাম দিতে তো সমস্যা কি? তো তুমি যদি আগে থেকে প্র্যাকটিস স্টার্ট না করো তাহলে তোমার কি একদিনে এক মাস প্র্যাকটিস করে কাজ হবে বলো? তুমি যদি প্রথম থেকে যারা বুদ্ধিমান, যারা চায় ভালো করবে, তারা প্রথম থেকে লেগে থাকে, ঠিক আছে? তো যারা এক মাস আগে শুরু করবা আর যারা এখন থেকে পড়ছে, তাহলে তোমার আর মধ্যে কি পার্থক্য না? তাহলে অবশ্যই তুমি তো ডিজার্ভিং না, যে প্রথম থেকে চেষ্টা করছে সেই অবশ্যই ডিজার্ভিং, ঠিক আছে? তো এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে। তোমার হাতে যে সময়টা আছে সেখান থেকে একটু কাজে লাগাতে হবে। যতটুকুই পড়ো অতটুকু তুমি এক্সাম দাও, এক্সাম দিয়ে তুমি বোঝার চেষ্টা করো তোমার আসলে গ্যাপটা আছে কিনা। তুমি এখন এক্সাম দিতেছো না, পরীক্ষার এক মাস পর সিলেবাস শেষ হয়ে গেলে আবার যখন দিবা আবার গ্যাপ খুঁজে পারবা, আবার পড়বে, হয়ে পড়বা। এখন থেকে চেষ্টা করো সেটা, এখন থেকে পরীক্ষা দাও, গ্যাপটা খুঁজে বের করো, টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখো, যেটা ভুল হচ্ছে সেটা ঠিক করো, তাহলে তুমি সময়টা পারবা, সময়টা ম্যানেজ করতে পারবা। বাট যখনই তোমার পরীক্ষার কাছাকাছি চলে আসবে তখন তুমি এগুলো থেকে কিন্তু পারবা না, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবা। তো এই যে পাঁচটা স্টেপ তোমাকে বললাম, এই পাঁচটা কাজ যদি কেউ প্রথম থেকে করতে পারে তার আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, যদি আল্লাহ না চায়, ঠিক আছে, সৃষ্টিকর্তা যদি না আটকায় তাহলে তার চান্স হবে, যদি সৃষ্টিকর্তা না আটকায় তাহলে তার চান্স হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো admission পিরিয়ডে তোমাকে একটু স্ট্র্যাটেজি, যে গুড স্ট্র্যাটেজিগুলো সেগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? আলতু ফালতুভাবে একদম অগোছালোভাবে প্রিপারেশন নিয়ে লাভ নাই। এই কয়টা জিনিস ফলো করো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, টপিকগুলো ফাইন্ড আউট করো, এরপর টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার রেখে বেশি বেশি প্র্যাকটিস করো। প্র্যাকটিস শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি প্রশ্ন সলভ করতে পারতেছো কিনা তার জন্য এক্সামগুলো দাও, টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখো, ইনশাল্লাহ তুমি পরীক্ষা হলে ভালো করবা। টাইম ম্যানেজমেন্টটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য যারা চব্বিশ পঁচিশ ব্যাচ আসো পরীক্ষা দিবা, আমাদের এক্সাম ব্যাচগুলোতে এনরোল করে ফেলো। যেহেতু একটা স্পেশাল অফার তুমি পাচ্ছ, এই অফারটা অবশ্যই হাতছাড়া করা যাবে না। তুমি এখন এনরোল করে রাখো, পরে তুমি পরীক্ষা দিও, সমস্যা নেই, কারণ এই অফারটা আমি আর দিব না। জাস্ট কালকে দুপুর দুইটা পর্যন্ত যারা ভর্তি হবা তারা আগে থেকে WhatsApp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে রাখো, ঠিক আছে? সিটটা কনফার্ম করে রাখো। যেহেতু কালকে অনেকে দুইটার মধ্যে ভর্তি হতে পারবো না, রাতে ভর্তি হবা এরকম হওয়া, তাহলে আমি কনসিডার করবো। যদি নক না দাও তাহলে কিন্তু কনসিডার করা হবে না, ঠিক আছে? আর এই ভিডিওটাও কিন্তু কালকে পরে থাকবে না, ভিডিওটাও ডিলিট করে দেওয়া হবে, ঠিক আছে? কারণ যেন অফারটা আসলে পরবর্তীতে অনেকে নক দিবে। জাস্ট এই অফারটা, এই যে সারপ্রাইজ একটা গিফট, এটা তোমাদের জন্য, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা কাজে লাগাও। যদি ভাবতেছো পরে পরীক্ষা দিব, তবু এখন এনরোল করে রাখতে পারো। সেকেন্ড টাইম আমাদের জন্য কিন্তু বলতেছি বেস্ট একটা এক্সাম ব্যাচ হবে, ঠিক আছে? এক্সামের পাশাপাশি তোমরা কিন্তু ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভ করছো, ফ্রি পেয়ে যাচ্ছ, তো অবশ্যই এই সুযোগটা কিন্তু কাজে লাগাবা, ঠিক আছে? আর যারা শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভের উপর ক্লাস আসছো, এখানেও কিন্তু এক্সাম দেওয়া আছে, তো এটাও তুমি কিন্তু মাত্র তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আবার জাবি ডি ইউনিটের এক্সাম ব্যাচ মাত্র দুইশো টাকা দিয়ে, চবিতে যারা পরীক্ষা দেবা তারা মাত্র দুইশো টাকা দিয়ে কিন্তু এখানে ভর্তি হতে পারবা। তো এই টোটাল যে অফারগুলো, এগুলো কোনোভাবে মিস যেন না করো, অবশ্যই WhatsApp এ যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তোমাদের admission এ যা যা যাবতীয় যেই সকল জিনিসপাতি দরকার, একদম কোশ্চিন ব্যাংক থেকে শুরু করে যা যা টপিক অ্যানালাইসিস সবগুলো আমরা এখানে ইনশাল্লাহ প্রোভাইড করার চেষ্টা করবো। একদম বেস্ট কোয়ালিটি সার্ভিস এখান থেকে তুমি পাবা। আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, এখানে দেখো ওয়েবসাইটের সিস্টেমগুলো দেখো, দেখে তারপর সিদ্ধান্ত নেবা, ঠিক আছে? ওখানে ডেমো এক্সাম দেওয়ারও ব্যবস্থা আছে, তুমি চাইলে ডেমো এক্সাম দিয়ে প্রশ্ন কোয়ালিটিটা বোঝার চেষ্টা করবা। তো ওয়েবসাইট লিঙ্কটা আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নাও। তো ভালো থাকো সবাই, যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা কমেন্ট বক্সে জানাও অথবা আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আল্লাহ হাফেজ।